রাষ্ট্রকে মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দুতে পরিণত করতে হবে। গণতান্ত্রিক পরিবর্তনের সাথে গুরুত্ব দিতে হবে মানসিক পরিবর্তনকেও। ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের সংলাপে উঠে আসে এসব বিষয়।
সংলাপে অংশ নিয়ে রাজনীতিবিদরা বলেছেন যে প্রশাসন থেকে ফ্যাসিবাদের দোসরদের বিদায় দিতে হবে। এছাড়া নির্বাচন কখন চান সেটি নিয়ে তারা বলেছেন যে ন্যূনতম সংস্কার শেষে তারা নির্বাচন চান।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ঐক্য, সংস্কার ও নির্বাচনের রূপরেখা খুঁজে পেতে দুদিনের সংলাপ অধিবেশনের প্রথম দিন রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত এই আয়োজনে অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, নাগরিক সমাজের বিশিষ্টজন ও বিভিন্ন শ্রেণী পেশার শীর্ষ ব্যক্তিরা।
প্রত্যেকেই যে জায়গাটায় এসে দাঁড়াচ্ছেন সেটা হচ্ছে উপলব্ধি সংগঠন।
গণতান্ত্রিক পরিবর্তনে মানসিক পরিবর্তনের গুরুত্ব উঠে আসে বক্তাদের কথায়।
প্রত্যেকেই যে জায়গাটায় এসে দাঁড়াচ্ছেন সেটা হচ্ছে একটি জবাবদিহিতা না থাকলে আপনি কোনো অবস্থাতেই আসলে একটা মানুষের মানবিক মর্যাদা আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না।
সংস্কার প্রশ্নে ছিল বেশ কিছু পরামর্শ।
পরবর্তী নির্বাচিত সরকারগুলো কি কাজ করবে তার ইশতেহারটা কোথায়? এখন জনগণের কাছে যে প্রতিশ্রুতি দিতে হবে সেই প্রতিশ্রুতির মধ্যে অন্তত ন্যূনতম এই জিনিসটা থাকা দরকার, রাজনৈতিক দলগুলি অন্তত নিজের ভেতরে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে।
আমরা শুধু স্বৈর শাসনকে বিতাড়িত করি নাই, আমরা এক ধরনের রাজনৈতিক সংস্কৃতিকে প্রত্যাখ্যান করেছি।
উত্তরাধিকার সূত্রে পাওয়া দেশের অর্থনীতির দুরবস্থার চিত্রটি তুলে ধরেন বক্তারা। সংস্কারের তাগিদ দেন সব ক্ষেত্রে।
লুণ্ঠনের যে কি মাত্রা, ওইটা আমরা গবেষণা না করলে আপনারা কল্পনাও করতে পারবেন না কি ভয়ঙ্কর অর্থনৈতিক পরিস্থিতির ভিতরে আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি।
গোটা রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবগুলোই ভেতর থেকে নষ্ট হয়ে আছে।
যারা আহত, যারা নিহত, তাদের পরিবার তারা কিভাবে চলছে সেটা নিয়ে আমাদের যথেষ্ট ভাবা হচ্ছে, তার ভাবার কোনো কারণ নেই।
আমরা যদি গণতান্ত্রিক উত্তরণ চাই, এর পরিবর্তন চাই, আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে। আমাদের মন মানসিকতা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের রাজনীতিবিদদের মন মানসিকতা, দৃষ্টিভঙ্গি, বিশেষত রাজনৈতিক সংস্কৃতিতে যদি পরিবর্তন হয় তাহলেই এটার পরিবর্তন হবে।
রাজনৈতিক দলের প্রতিনিধিদের অভিযোগ, প্রশাসন এখনও বন্দী ফ্যাসিবাদের হাতে। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি তোলেন তারা।
আপনার প্রশাসন, your government machinery, সেই গভর্নমেন্ট মেশিনারি তো পুরোপুরিভাবে এখনো ফ্যাসিবাদের আপনার মধ্যে আছে।
ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে বিতর্কিত করে, দলের মধ্যে বিভেদ তৈরি হয়, আমরা যেন সে ব্যাপারে আরো গার্ডেড ল্যাঙ্গুয়েজে কথা বলি।
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে, সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে, সেটা আমাদেরকে ধ্বংসের মধ্যে জায়গায় নিয়ে যাবে।
পরের আপনারা এরকম পৃথিবী পাবেন।
আলোচনায় অংশ নিয়ে উপদেষ্টারা বলেন, সংস্কার প্রশ্নে এ যাত্রায় পিছপা হলে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না।
এই পৃথিবীতে এই বছরই এইবার যদি আমরা সংস্কারের প্রশ্নে পিছপা হই, তাহলে আমি মনে করি না দেশের রাজনৈতিক যে স্টেবিলিটিটা আসার দরকার সেই স্টেবিলিটিটা আসবে বলে। হ্যাঁ, because আমরা ইলেক্টেড না, আমরা জনগণের ভোটে না, কিন্তু আমরা তো একটা বিপ্লবের মাধ্যমে এসেছি। কাজে বিপ্লবের মাধ্যমে আসা একটা সরকার তার ম্যান্ডেট নিয়ে মোটেও চিন্তিত না।
আমরা যেই বাংলাদেশ চাই, সেই বাংলাদেশে যেন কখনোই আর ফ্যাসিবাদ ফেরত না আসে, কারণ ফ্যাসিবাদের উদ্দেশ্যই হচ্ছে বারে বারে ফেরত আসার চেষ্টা করা।
রাজনৈতিক ভিন্নমত যেন যৌক্তিক অবস্থানে বিভেদ তৈরি না করে, সেই তাগিদও ছিল আলোচকদের বক্তব্যে।
আবার আওয়ামী লীগের ব্যাপারে আমরা ঠেকাতে চাইলে আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে, সেটা এখন আসুক, 2 বছর পরে আসুক, আর 5 বছর পরে আসুক। তাই আমি
Sadbin Shafiq, Channel 24, Dhaka.
নির্বাচন।